Mischa এবং Hannibal, শিশু ভাই এবং বোন, অবিচ্ছেদ্য, একে অপরের প্রতি তাদের ভালোবাসাই তাদের বন্ধনে বাঁধে। তাদের সাহচর্য চিরকালের জন্য আবদ্ধ হয়, যতক্ষণ না তাদের পরিবারের সাথে নাৎসি যুদ্ধযন্ত্রের কাছ থেকে লুকিয়ে থাকা অবস্থায় একটি বাঁকানো পরিস্থিতি তার শিশুর নৃশংস হত্যার শপথ নেওয়ার জন্য একজন হ্যানিবল লেক্টারের ভবিষ্যতের উপর সবচেয়ে ভয়ঙ্কর আক্রমণের গতি নির্ধারণ করে। বোন বহু বছর পরে, আমরা কিশোরী হ্যানিবালকে খুঁজে পাই, প্যারিসে প্রতিষ্ঠিত হয় এবং তার খালা লেডি মুরাসাকি শিকিবুর সাথে বসবাস করে এবং এখানে মেডিকেল স্কুলে অধ্যয়নরত অবস্থায় সে তার শক্তি খুঁজে পায়। এখনও তার বোনের খুনিদের সন্ধান করছে, এখনও তিক্ত এবং এখনও তার প্রতিশোধের আকাঙ্ক্ষা পূরণের আশাবাদী। এই সুযোগটি আসে এবং শীঘ্রই আমরা শিখতে পারি যে এক পাউন্ড মাংসের জন্য এক আধা কেজি মাংস শোধ করতে হবে। এটি ন্যায়বিচার এবং সম্মানের ভয়ঙ্কর গল্প, একজন যুবকের ক্রমবর্ধমান যন্ত্রণা যার জন্য দোষীকে শুধু মাংস এবং হাড়ের চেয়েও বেশি মূল্য দিতে হবে। এটি তরুণ হ্যানিবলের উত্থাপিত এবং উঠতি গল্প। প্রার্থনা করুন আপনি তার সাথে দেখা করবেন না, মাংসের জন্য আপনি তার কাছে হবেন। তার ক্রোধের স্বাদ নিন। হ্যানিবল লেক্টার ও তার ছোট বোন মিশার সম্পর্ক ছিল রক্তের চেয়েও গভীর। লিথুয়ানিয়ার প্রাসাদোপম বাড়িতে বেড়ে ওঠা এই দুজন শিশু যুদ্ধের বিভীষিকার মধ্যেও একে অপরের মধ্যে আশ্রয় খুঁজে পেত। হ্যানিবল বুদ্ধিমান ও সংবেদনশীল, মিশাকে শুধু ভাই নয়, রক্ষক হিসেবে দেখত। মিশার জন্য তার ভালোবাসা ছিল নিঃশর্ত, একটি বিশুদ্ধ বন্ধন যেখানে পৃথিবীর কোনো নিষ্ঠুরতা ধোকা পারেনি। কিন্তু এক নয় চার চার সালের সেই শীততাণ্ডব তাদের জীবনকে চিরতরে ছিন্নভিন্ন করে দেয়। নাৎসি আগ্রাসন ও পরবর্তীতে সোভিয়েত আক্রমণের মুখে তাদের পরিবার বাধ্য হয় পাহাড়ের গোপন কুটিরে লুকিয়ে থাকতে। এখানেই শুরু হয় ট্র্যাজেডির সূত্রপাত। মিশার মৃত্যু, মানবতার পতন, ক্ষুধা, ঠান্ডা আর ভয় তাদের গ্রাস করে। একদিন একদল লুটেরা গ্রুটাসের নেতৃত্বে কুটিরে হানা দেয়। খাদ্যের অভাবে তারা হ্যানিবল ও মিশাকে বন্দী করে। নৃশংস সিদ্ধান্ত নেওয়া হয়, শিশুদের মধ্যে একজনকে খাদ্য হিসেবে ব্যবহার করা হবে। হ্যানিবল চিৎকার করে বোনকে বাঁচাতে চায়, কিন্তু গ্রুটাসের দল মিশাকে জোর করে টেনে নিয়ে যায়। তার চিৎকার, কান্না, হ্যানিবলের অসহায়ত্ব, সমস্ত কিছু ডুবে যায় এক অমানবিক ক্রিয়ায়। মিশাকে হত্যা করে তার মাংস রান্না করা হয়। আট বছরের হ্যানিবল বাধ্য হয় নিজ চোখে দেখতে হয় বোনের মৃত্যু, শুনতে হয় তার শেষ আর্তনাদ। এই দৃশ্য তার মনের গভীরে এক অমোচনীয় ক্ষত তৈরি করে, যা তাকে ধীরে ধীরে অন্ধকারের দিকে ঠেলে দেয়। যুদ্ধ শেষে হ্যানিবলকে পাঠানো হয় সোভিয়েত নিয়ন্ত্রিত একটি অনাথাশ্রমে। সেখানে সে কথা বলা বন্ধ করে দেয়। ট্রমা তাকে মিউট করে ফেলে, একটি শিশুর কণ্ঠ চিরতরে স্তব্ধ হয়ে যায়। কিন্তু তার চোখে জমে থাকে প্রতিশোধের আগুন। বছরগুলো কাটে নিঃসঙ্গতায়, স্বপ্নে মিশার মুখ দেখে সেই ভয়াল মুহূর্তের পুনরাবৃত্তিতে। একদিন সে পালিয়ে যায়, উদ্দেশ্য ফ্রান্স, যেখানে তার চাচা রবার্ট লেক্টারের সন্ধান। কিন্তু চাচার মৃত্যুর পর তার স্ত্রী লেডি মুরাসাকি, এক জাপানি অভিজাত, হ্যানিবলকে আশ্রয় দেন।
মুরাসাকি শুধু গৃহে ঠাঁই দেন না, তাকে শিক্ষা দেন মার্শাল আর্ট, চাচর্চা, শিল্পকলা এবং সম্মানজড়িত বুশিদো নীতি। এই নারী হ্যানিবলের জন্য মা, গুরু এবং নৈতিক কম্পাসের ভূমিকায় আসেন। কিন্তু মিশার স্মৃতি তার হৃদয়ে বিষাদে মিশ্রিত ক্রোধের আগুন জ্বালিয়ে রাখে। প্রতিশোধের নৈতিক দ্বন্দ্ব। মেডিকেল স্কুলে ভর্তি হয়ে হ্যানিবল মানবদেহের গঠন শেখে, কিন্তু তার আগ্রহ থাকে মৃত্যু ও ব্যথার প্রতি। সে ধীরে ধীরে খুঁজে বের করে সেই লুটেরাদের যারা মিশাকে হত্যা করেছিল। প্রথম শিকার কোলোনাস, একজন কসাই যে মিশার মাংস প্রস্তুত করেছিল। হ্যানিবল তাকে তারই কসাইখানায় ফাঁদে ফেলে ধারালো ছুরি দিয়ে শ্বাসরোধ করে। মৃত্যুর আগে কোলোনাসের চোখে ভয় দেখে হ্যানিবল প্রথমবারের মতো আনন্দ পায়। এরপর আসে ডটলিচের পালা, সোভিয়েত সৈন্য যে মিশার মৃত্যুতে হাসছিল। হ্যানিবল তাকে মানসিকভাবে ভেঙে ফেলে, ধীরে ধীরে হত্যা করে, যেন প্রতিটি মুহূর্তে তার বোনের যন্ত্রণা ফিরে পায়। মুরাসাকি প্রথমে হ্যানিবলের বেদনা বুঝতে পারেন, কিন্তু তার ক্রমাগত রক্তপাত দেখে শঙ্কিত হন। তিনি তাকে জাপানি দর্শনের মাধ্যমে শান্তি খুঁজতে বললেও হ্যানিবলের চোখে শুধু আগুন। তাদের সম্পর্ক জটিল হয়ে ওঠে, একদিকে গভীর মমতা, অন্যদিকে ভয়। যখন মুরাসাকি বুঝতে পারেন হ্যানিবল কেবল হত্যা করছে না, বরং একটি কি শিল্প কি তৈরি করছে, তখন তিনি নিজেকে প্রশ্ন করেন, তিনি কি এই দানব সৃষ্টিতে সহায়তা করেছেন? ব্রুটাস, লুটেরা দলের নেতা, বুঝতে পারে হ্যানিবলই তাকে খুঁজছে। সে মুরাসাকিকে অপহরণ করে হ্যানিবলকে প্রলুব্ধ করে। হ্যানিবল একটি নৌকায় গ্রুটাসের সাথে মুখোমুখি হয়। ব্রুটাস যুক্তি দেয়, ক্ষুধা আমাদের পশু বানিয়েছিল। মিশাকে খাওয়া ছিল বাঁচার জন্য কি, কিন্তু হ্যানিবলের জন্য এটি অজুহাত নয়, এটি মানবতার চূড়ান্ত বিশ্বাসঘাতকতা। সে গ্রুটাসের বুক চিরে হৃদয় বের করে, আর তা দিয়ে তৈরি করে এক ব্যঙ্গাত্মক ঘিভোজ, জেন মিশার আত্মার প্রতি শ্রদ্ধা জানায়। এই মুহূর্তে হ্যানিবল সম্পূর্ণভাবে রূপান্তরিত হয়, একজন শিশু থেকে এক নিষ্ঠুর শিকারিতে। প্রতিশোধ শেষে হ্যানিবল মুরাসাকিকে বিদায় জানায়। তার হাতে রাখে মিশার খেলনা, একটি ছোট পুতুল। মুরাসাকির দেওয়া কাতানা তলোয়ারটি সে সঙ্গে রাখে, যা তার দ্বৈত সত্তার প্রতীক, মার্শাল আর্টের মার্জিত রূপ ও হত্যার ধারালো যন্ত্র। আমেরিকায় মেডিকেল স্কুলে ভর্তি হয়ে সে হ্যানিবল লেক্টারে পরিণত হয়, বাহ্যিকভাবে সৌম্য, অভ্যন্তরে এক অন্ধকার লালনকারী। তার অপারেশন থিয়েটার হয়ে ওঠে একটি কুশিল্পকর্ম, যেখানে সে শাস্তি দেয় কি অসভ্যদের। চলচ্চিত্রটি ট্রমা, প্রতিশোধ ও নৈতিকতার ধূসর এলাকা অন্বেষণ করে। মিশার মৃত্যু হ্যানিবলের মানবতা হরণ করে, কিন্তু মুরাসাকির শিক্ষা তাকে একটি বিকৃত নৈতিক কোড দেয়, যেখানে হত্যা কি ন্যায়বিচার ঘি হয়ে ওঠে। লেক্টারের চরিত্র প্রশ্ন করে, কি একজন মানুষকে দানবে পরিণত করে? উত্তরটি যুদ্ধের নৃশংসতা, প্রিয়জন হারানোর বেদনা আর সমাজের নিষ্ক্রিয়তা। হ্যানিবল রাইজিংকে সমালোচকদের মিশ্র প্রতিক্রিয়া পায়। কিছু দর্শক হ্যানিবলের রহস্য হারানোর অভিযোগ তোলে, আবার কেউ কেউ এর মানসিক গভীরতার প্রশংসা করে। গ্যাসপার উলিয়েলের অভিনয়ে হ্যানিবলের যন্ত্রণা ও ক্রোধ মূর্ত হয়ে ওঠে, যা পরবর্তী সাইলেন্স অফ the ল্যাম্বসের সাথে সংযোগ স্থাপন করে।
এই গল্প শুধু একটি সাইকোপ্যাথের উত্থান নয়, বরং যুদ্ধ কিভাবে মানবতাকে গ্রাস করে তার এক করুণ দলিল। হ্যানিবল লেক্টার শুধু হত্যাকারী নয়, সে যুদ্ধেরই এক বিকৃত সন্তান, যে পৃথিবীর নিষ্ঠুরতা থেকে শিখেছে নিষ্ঠুর হতে। মিশার স্মৃতি তার জন্য অভিশাপ ও প্রেরণা, একটি মেয়ের মৃত্যুই তৈরি করে সিনেমার ইতিহাসের সবচেয়ে মেধাবী মনস্টার। হ্যানিবল লেক্টারের চরিত্রটি শুধু একটি কি খলনায়ক ই নয়, এটি ট্রমা, ক্ষোভ এবং বিকৃত নৈতিকতার জটিল সমন্বয়। শিশু হ্যানিবলের মানসিক পতন শুরু হয় মিশার মৃত্যুর মাধ্যমে, যা তাকে একটি গভীর সাইকোলজিক্যাল স্প্লিন্টারে ফেলে। একদিকে তার মানবতা বেঁচে থাকে মুরাসাকির স্নেহে, অন্যদিকে প্রতিশোধের আগুন তাকে পশুত্বের দিকে ঠেলে দেয়। চলচ্চিত্রে তার হত্যাকাণ্ডগুলো কেবল রক্তপাত নয়, বরং একটি বিকৃত শিল্পের রূপ নেয়া। প্রতিটি শিকারের জন্য সে এক পারফেক্ট পুনরাবৃত্তি কি তৈরি করে, জেন মিশার আত্মার প্রতি শ্রদ্ধা জানা। এই ক্রিয়াগুলো তার ট্রমাকে স্থায়ী করে, তাকে আরও গভীর অন্ধকারে নিয়ে যায়। মুরাসাকি হ্যানিবলের জন্য একই সাথে মাতৃস্থানীয় ও গুরু। তার জাপানি দর্শন, বিশেষত বুশিদো কোড, সম্মান, নিয়ন্ত্রণ, আত্মসংযম, হ্যানিবলকে একটি কাঠামো দেয়। কিন্তু এই শিক্ষাই তার হত্যাকাণ্ডকে আরও পরিশীলিত করে। মুরাসাকি যখন বুঝতে পারেন হ্যানিবল তার দেওয়া নৈতিকতা ব্যবহার করে অন্ধকারকে ন্যায্যতা দিচ্ছে, তখন তার নিজের বিশ্বাসে ফাটল ধরে। তাদের সম্পর্কের টানাপোড়েন চলচ্চিত্রের অন্যতম শক্তিশালী দিক। একজন নারী যিনি ভালোবেসে একটি দানব গড়ে তুললেন কিনা, তা নৈতিক দ্বিধার জন্ম দেয়। চলচ্চিত্রটির পটভূমি যুদ্ধবিধ্বস্ত ইউরোপের নৈরাজ্যকে ফুটিয়ে তোলে। লিথুয়ানিয়ায় সোভিয়েত দখলদারিত্ব, ফ্রান্সের যুদ্ধপরবর্তী সমাজ এবং মানুষের নৈতিক অধপতন হ্যানিবলের ট্রমাকে বিশ্বাসযোগ্য করে। ব্রুটাস ও তার দল যুদ্ধের অজুহাতে নৃশংসতাকে ন্যায্য করে। এটি যুদ্ধ কিভাবে মানবতাকে পশুত্বে রূপান্তরিত করে, তার একটি রূপ। হ্যানিবল নিজেও এই সমাজেরই প্রতিফলন, সে যুদ্ধের সন্তান, যে নিষ্ঠুরতা শিখেছে নিষ্ঠুরতার থেকেই। হ্যানিবলের প্রতিশোধ কেবল শাস্তি নয়, এটি একটি ক্লিনজিং রিচুয়াল গে। সে বিশ্বাস করে মিশার হত্যাকারীরা মানবতার গণ্ডি পেরিয়েছে, তাই তাদের শাস্তিও মানবিকতার বাইরে যেতে হবে। তার হত্যাগুলোতে শারীরিক যন্ত্রণার চেয়ে মানসিক ভাঙনকে প্রাধান্য দেওয়া হয়। উদাহরণস্বরূপ, ডটলিচকে হত্যার আগে সে তাকে ভয় দেখিয়ে বলে, মিশা তোমার নাম জপছিল। শেষ নিঃশ্বাস পর্যন্ত কি এটি হ্যানিবলের জন্য শুধু হত্যা নয়, একটি কুসংশোধনী। হ্যানিবল লেক্টারের চরিত্রের সবচেয়ে মর্মস্পর্শী দ্বন্দ্ব হল তার কি নিজেকে সংজ্ঞায়িত করার কি সংগ্রাম। সে কি একজন ভিকটিম নাকি ভিলেন? মিশার মৃত্যুর পর তার আত্মা বিভক্ত হয়ে যায়। এক অংশে সে সেই আট বছরের শিশু যে বোনকে হারিয়েছে, অন্যভাগে একজন প্রতিশোধস্পৃহ যোদ্ধা। চলচ্চিত্রে বারবার ফ্ল্যাশব্যাকের মাধ্যমে মিশার স্মৃতি ফিরে আসে, যা হ্যানিবলের অস্তিত্বের সংকটকে চিত্রিত করে। তার হত্যাকাণ্ডগুলো আসলে একটি ব্যর্থ প্রচেষ্টা, সে চায় মিশার মৃত্যুকে কি অর্থ উদিতে, তাকে ফিরে পেতে। কিন্তু প্রতিটি হত্যার পর সে আরও খালি হয়ে যায়, কারণ রক্তপাত মিশাকে ফিরিয়ে আনে না। শুধু হ্যানিবলের গল্প নয়, এটি যুদ্ধোত্তর ইউরোপের সমাজেরও গল্প।
লুটেরা গ্রুটাস, কসাই কোলোনাস বা সোভিয়েত সৈন্য ডটলিচ, সবাই যুদ্ধের নামে নৈতিকতা ত্যাগ করেছে। হ্যানিবল তাদেরই প্রতিচ্ছবি, কিন্তু পার্থক্য হল সে তার নিষ্ঠুরতাকে কি শিল্পগীয় ও ন্যায় হিসেবে মোড়ক দেয়া। সমাজ যখন ব্যর্থ হয় নিরপরাধদের রক্ষা করতে, তখন হ্যানিবলের মতো চরিত্রের জন্ম হয়, যারা নিজের হাতে বিচার করে। এটি একটি কঠিন প্রশ্ন উত্থাপন করে, যে সমাজ অপরাধীদের শাস্তি দেয় না, সে সমাজ কি হ্যানিবলদের সৃষ্টি করে? মেডিকেল স্কুলে হ্যানিবলের পড়াশোনা তার চরিত্রের একটি গুরুত্বপূর্ণ আবরণী। যে ব্যক্তি মানুষের জীবন বাঁচাতে শেখে, সেই জীবন নেওয়ায় পারদর্শী হয়ে ওঠে। তার জন্য মানবদেহ একটি পাজল, কাটতে হয়, বোঝার চেষ্টা করে। অপারেশন থিয়েটারে তার দক্ষতা পরবর্তীতে হত্যাকাণ্ডের কি পরিপূর্ণতা কি এনে দেয়। এটি মনে করিয়ে দেয় যে জ্ঞান ও নৈতিকতা পৃথক। হ্যানিবলের বুদ্ধিমত্তা তাকে শুধু ডাক্তারই নয়, একজন নিখুঁত খুনিও বানা। যুদ্ধ শেষ হলে হ্যানিবলকে সোভিয়েত নিয়ন্ত্রিত একটি অনাথালয়ে পাঠানো হয়। মিশার মৃত্যুর শোক ও নৃশংসতার স্মৃতি তাকে মিউট, নীরব করে ফেলে। সে বছরের পর বছর কথা বলে না, শুধু ফ্ল্যাশব্যাক আর দুঃস্বপ্নে বোনের চিৎকার শুনতে থাকে, যা তার ক্রোধকে আরও প্রজ্বলিত করে। এই সময়ে সে শেখে কিভাবে বেঁচে থাকতে হয়, ছলনা, লুকানো এবং প্রতিশোধের পরিকল্পনা করা। একদিন সে পালিয়ে যায়, উদ্দেশ্য ফ্রান্সে তার চাচা রবার্ট লেক্টারের সন্ধান। কিন্তু পৌঁছে জানতে পারে চাচা মারা গেছেন। তার জাপানি স্ত্রী লেডি মুরাসাকি হ্যানিবলকে আশ্রয় দেন। লেডি মুরাসাকি হ্যানিবলের জীবনে একটি নতুন অধ্যায়ের সূচনা করেন। তিনি তাকে জাপানি সংস্কৃতি, মার্শাল আর্ট, কেন্দ্র, চা পর্চার শিল্প, সাডো এবং বুশিদো নৈতিকতা শেখান। মুরাসাকির শিক্ষা হ্যানিবলকে একটি কাঠামো দেয়, সম্মান, নিয়ন্ত্রণ এবং শৃঙ্খলা। কিন্তু এই শিক্ষাই তার প্রতিশোধের পথকে আরও পরিশীলিত করে। মুরাসাকির সাথে তার সম্পর্ক জটিল, একদিকে তিনি মাতৃস্থানীয়, অন্যদিকে গুরু। হ্যানিবল তার প্রতি গভীর শ্রদ্ধা পোষণ করে, কিন্তু মিশার স্মৃতি তাকে অন্ধকারের দিকে টানে। হ্যানিবল ধীরে ধীরে তার বোনের হত্যাকারীদের শনাক্ত করতে শুরু করে। তার প্রথম শিকার কোলোনাস, একজন কসাই যে মিশার মাংস প্রস্তুত করেছিল। হ্যানিবল তাকে তারই কসাইখানায় ফাঁদে ফেলে, একটি ধারালো ছুরি দিয়ে শ্বাসরোধ করে হত্যা করে। এই হত্যাকাণ্ডে সে প্রথমবারের মতো আনন্দ পায়, কারণ কোলোনাসের চোখে সে মিশার ভয় দেখতে পায়। এরপর আসে ডট লিচের পালা, একজন সোভিয়েত সৈন্য যে মিশার মৃত্যুতে হাসছিল। হ্যানিবল তাকে মানসিকভাবে ভেঙে ফেলে, ধীরে ধীরে হত্যা করে, যেন প্রতিটি মুহূর্তে তার বোনের যন্ত্রণা ফিরে পায়। ব্রুটাস, লুটেরা দলের নেতা, বুঝতে পারে হ্যানিবল তাকে খুঁজছে। সে মুরাসাকিকে অপহরণ করে হ্যানিবলকে ফাঁদে ফেলার চেষ্টা করে। হ্যানিবল একটি নৌকায় গ্রুটাসের সাথে মুখোমুখি হয়। ব্রুটাস যুক্তি দেয়, ক্ষুধা আমাদের পশু বানিয়েছিল, মিশাকে খাওয়া ছিল বাঁচার জন্য। সে গ্রুটাসের বুক চিরে হৃদয় বের করে, আর তা দিয়ে তৈরি করে এক ব্যঙ্গাত্মক ভোজ, জেন মিশার আত্মার প্রতি শ্রদ্ধা জানা।
এই মুহূর্তে হ্যানিবল সম্পূর্ণভাবে রূপান্তরিত হওয়া, একজন শিশু থেকে এক নিষ্ঠুর শিকারীতে। মুরাসাকি হ্যানিবলের একমাত্র মানবিক সংযোগ। তিনি তাকে শান্তির পথ দেখানোর চেষ্টা করেন, কিন্তু হ্যানিবলের ক্রোধ তার নিয়ন্ত্রণের বাইরে। তাদের সম্পর্কে টানাপোড়েন চলচ্চিত্রের একটি কেন্দ্রীয় থিম, ভালোবাসা বনাম ধ্বংস। যখন মুরাসাকি বুঝতে পারেন হ্যানিবল অপরিবর্তনীয়, তখন তিনি নিজেকে দোষ দেন, আমি কি তাকে এই পথে ঠেলে দিয়েছি? হ্যানিবল মুরাসাকিকে ছেড়ে চলে যায়। মেডিকেল স্কুলে পড়ার জন্য সে আমেরিকায় পাড়ি জমায়। এখানে সে ডে হ্যানিবল লেক্টারে পরিণত হয়, বাহ্যিকভাবে সৌম্য, অভ্যন্তরে এক অন্ধকার লালনকারী। তার অপারেশন থিয়েটার হয়ে ওঠে একটি কুশিল্পকর্ম, যেখানে সে শাস্তি দেয় কো অসভ্যদের গু। মুরাসাকির দেওয়া কাতানা তলোয়ারটি সে সঙ্গে রাখে, যা তার দ্বৈত সত্তার প্রতীক, মার্জিত শিল্পী ও নিষ্ঠুর হন্তারক।